আসসালামু আলাইকুম। চাদর বিলাসে আমাদের কিছু ঈদ উপলক্ষে নতুন কালেকশন আনছি। দেখেন, ক্লাসিক্যাল হোমটেক্সের হেভি সুপার এক্সক্লুসিভ, একদম নতুন আপডেট ডিজাইন। গজ মাত্র 350 টাকা। সেট হিসাবে নিলে দুটা কাভার সহকারে রেডি কমপ্লিট পাবেন 1400 টাকা, কোলবালিশ সহকারে পাবেন 1600 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। আর একটা কালার দেখেন, হ্যাপি সুপার এক্সক্লুসিভ, মাত্র 350 টাকা গজ। কাপড়গুলো হলো 30-30 টাউন সুতার, গজ 350, সুপার এক্সক্লুসিভ। আর সেট হিসাবে নিতে পারবেন দুটা কাপড় সাইজ 1400, কোলবালিশ সহকারে 1600। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। এই যে এটার আরেকটা কালার দেখেন, চমৎকার কালারটা। এই যে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। দুটা কাপড় 1400, কোলবালিশ 1600, গজ হিসাবে নিতে পারবেন 350 টাকা গজ। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, একদম আপডেট ক্লাসিক্যাল হোমটেক্সের, মাত্র 350 টাকা গজ। সিলটা দেখাই দেন, একে গজ 350, সেট 1400 টাকা, দুটা কাপড় কোলবালিশ সহকারে নিলে 1600। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম আপডেট, গজ 350 এটাও। এই যে হ্যাপি সুপার এক্সক্লুসিভ আরেকটা দেখেন, সেঞ্চুরি পাতা, প্রত্যেকটা পার গজ 350, কোলবালিশ সহকারে 1600, কোলবালিশ ছাড়া 1400। এটা ক্লাসিক্যাল হোমটেক্সের।
350 টাকা গজ, দুইটা কাপড় 1400, কোলবালিশ সহকারে 1600, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। গজ 350। এটা ক্লাসিক্যাল হোম টেক্সেস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা দুটা কালার হবে, সুপার হিট কালার। প্রত্যেক গজ হিসাবে নিতে পারবেন 350 টাকা। দুটা কাভার সহকারে 1400, কোলবালিশ 1600, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। এটা সুইট হোম সুপার গজ 350, দুইটা কাপড় 1400, কোলবালিশ 1600। প্রত্যেকটা কাপড় সুপার এক্সক্লুসিভ। আরেকটা ডিজাইন দেখেন, সেম এটাও দুটা কাপড় 1400, কোলবালিশ 1600, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। গজ 350। যে এটা দু তিনটা কালার আছে। এই যে সুপার এক্সক্লুসিভ, গজ 350, দুটা কাপড় 1400, কোলবালিশ 1600। আর একটা কালার দেখেন, গজ 350, দুটা কাপড় সহকারে 1400, কোলবালিশ 1600 এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে। এবং আপনারা পিটার চাদর নিলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।